পুরুলিয়া বাস স্ট্যান্ড ক্রস করে তারপর টাটা রোড পেলাম, এনএইচ থার্টি টু। রাস্তাটা খুব সুন্দর ছিল। ওখান থেকে সাত কিলোমিটার এসে পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে ডান দিকে তামনা রেল স্টেশনের উল্টো দিকে রাস্তা দিয়ে আমরা অযোধ্যা হিলটপের দিকে যে রাস্তা সেইটা ধরলাম। রাস্তা খুবই সুন্দর, দুপাশে জঙ্গল, চকচকে রাস্তা, পুরোপুরি পশ্চিম মুখ যাচ্ছি। চলুন আগে চলতে চলতে দেখাই রাস্তা কেমন। এনএইচ থার্টি টু থেকে হিলটপ পর্যন্ত বত্রিশ কিলোমিটার, আপার ড্যাম ছত্রিশ আর বাঘমুন্ডি ফর্টি সেভেন। অযোধ্যা এখান থেকে উনত্রিশ, হিলটপ আপার ড্যাম তেত্রিশ। অযোধ্যা রোডে একটা খাবার হোটেল পেয়ে গেলাম। এটাকে স্ন্যাক্স বলবো না লাঞ্চ বলবো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, একটা এগ চাউ অর্ডার দিয়েছি। আমার চাউমিন এখন জোর কদমে বানানো চলছে। রাস্তাটা ভালোই, বেশ ভালো। এখান থেকে আরো এখনো কুড়ি কিলোমিটার মতন বাকি রয়েছে যেতে। দেখি কখন পৌঁছানো যায়। আমার চাউমিন, এগ চাউ, বেশ ধনেপাতা স্যালাড দিয়ে বেশ সাজিয়ে সুন্দর করে, দেখি কেমন টেস্ট।
চাউমিনটা ভালোই ছিল, মোটামুটি চল্লিশ টাকা অনুযায়ী ভালোই। এবার চাউমিন খেয়ে পড়ন্ত সূর্যকে সঙ্গে নিয়ে এগিয়ে চলতে হবে অযোধ্যা হিলের দিকে। এইখানে আমাকে স্বাগত জানাচ্ছে ঝালদা চুয়ান্ন আর বাহান্ন কিলোমিটার বলরামপুর। আবার এগোতে থাকলাম অযোধ্যা হিল টপের দিকে।
এখন এই রাস্তাটা পুরোপুরি পাকা হয়ে গেছে। আর এই দুপাশে আখের ক্ষেত।
বাদিকে সর্ষে ক্ষেত, আখ ক্ষেত এইসব পড়ছে। এই ডান দিকে দেখুন সর্ষে ক্ষেত, আর সামনে প্রচুর গরু ছাগল আসছে, একটু দাঁড়িয়ে যাই। এইবার পাহাড়ে চড়া শুরু হয়ে গেল।
In three hundred meters, at Forest Camp Office, continue on to Ayodhya Hills Road.
ডান দিকে একটা ফরেস্ট ক্যাম্প অফিস আসছে।
Continue on Ayodhya Hills Road for ten kilometers.
এখন এই চড়াই উতরাই পেরিয়ে পেরিয়ে চলে যাচ্ছি বাঘমুন্ডি পাহাড়ের দিকে, একদম অযোধ্যা হিল টপ। একটু আলো পড়ে এসছে, কালকে আবার ভালো করে ঘুরিয়ে দেখাবো।
পাহাড়ের নিচের জঙ্গলটা দিয়ে এখন যাচ্ছি, বেশ কিছুটা উঠে এসেছি, আরও বেশ খানিকটা উঠতে হবে, তারপরে গিয়ে হিলটপ। এখন হিলটপ দেরি আছে, মোটামুটি আরও দশ কিলোমিটারের মতন, দশ এগারো কিলোমিটার আছে। আগে রাস্তা খুব খারাপ ছিল, এখন রাস্তা খুবই সুন্দর করে দিয়েছে শুনেছিলাম, এবং এসেও দেখছি রাস্তা খুব ভালো। এখানে শার্প বেন্ড আছে। অযোধ্যা হিলটপ সাত, এবার কিছুটা ডাউন আছে।
আবার আপ। দুর্গা ফলস পনেরো, বামনি তেরো, হিলটপ পাঁচ। আর তিন চার কিলোমিটারের তিন কিলোমিটার মতন আছে অযোধ্যা হিলটপ পৌঁছাতে। এই রাস্তায় সোজা Bamni falls, Durga falls, Durga dam অবধি চলে যাচ্ছে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে ঘুরে আপনি বাঘমুন্ডির দিকেও চলে যেতে পারেন। তাও এখনও সূর্য পুরো ডোবেনি বলে কিছুটা ভিডিও করা গেল, নয়তো আমি তো ভেবেছিলাম যে অন্ধকার নেমে যাবে, তো এখনও নামেনি। পশ্চিম দিক এবং পাহাড়ের ওপরে বলে এখনও বেশ কিছুটা আলো রয়েছে। এই রাস্তাটা মোটামুটি বেশ প্ল্যান করেই বানানো। রাস্তার সাইডে বেশ কিছুটা করে জায়গা রয়েছে। ছাতনি এক, হিলটপ তিন। এই গ্রামটার নাম লাহাডুংরি। এই জায়গাগুলো খুবই ন্যারো ছিল, কিন্তু এখন বেশ চওড়াও করা হয়েছে। আর সাইডে দেখুন রাস্তার দুধারে ড্রেন করা হয়েছে। এতে কি হবে, বৃষ্টির জল যদি হয় তখন রাস্তাটাকে ক্ষতি করবে না, জলটা ড্রেন দিয়ে বয়ে চলে যাবে। কংক্রিটের ড্রেন বানিয়ে দেওয়া হয়েছে। এই আমি এখন ছাতনি গ্রামে এসে পৌঁছলাম। আর কিছুটা সোজা গেলেই অযোধ্যা হিলটপ।
আমি প্রায় হিলটপের একদম কাছেই চলে এসেছি। এই দেখুন, এখান থেকে কোন জায়গা কত দূরত্ব লেখা আছে। উসুলডুংরি সাত, ময়ূর পাহাড় তিন ডান দিকে, আর বাঘমুন্ডি সোজা পনেরো কিলোমিটার। দাদা হিলটপ সোজা তো দেখাচ্ছে যদিও, তবুও জিজ্ঞেস করে নেওয়া উচিত। পাহাড়ি রাস্তা, সন্ধে হয়ে এসছে, দেখা গেল ব্যাঁক নিয়ে আবার পাহাড় থেকে নেমে গেলাম। এই পৌঁছে গেছি হিলটপ। এখানে বেশ কিছু হোটেল রয়েছে। এই যে অযোধ্যা হিলটপ, অযোধ্যা হিলটপ গুলোকে, রিসর্টগুলোকে এরা বেশ আলো টালো দিয়ে সাজিয়েছে। এই দেখুন Akash hilltop resorts and spa. এই হিলটপ বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে আসছে কল্যাণ ট্রাভেলস। বাঁদিকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম, টাকা ভরা হচ্ছে।
পৌঁছে গেলাম অযোধ্যা হিলটপ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে অযোধ্যা হিলটপ ঘুরিয়ে দেখাবো আপনাদের, সেই সঙ্গে বেশ কিছু থাকার সুলুক সন্ধানও দেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ব্লগার সুব্রততে থাকার অনুরোধ রইল।